উদয়পুরের রাইয়াবাড়িতে সতেরোটি সংখ্যালঘু পরিবারকে উচ্ছেদের প্রতিবাদে এবার রাস্তায় নামল আটটি সামাজিক সংগঠন। অবিলম্বে সংখ্যালঘুদের উপর আক্রমণ ও অবৈধ উচ্ছেদ অভিযান বন্ধ করা সহ উচ্ছেদকৃতদের পুনর্বাসনের দাবিতে এবার রাজ্য পুলিশের মহানির্দেশকের দ্বারস্থ হয় সংগঠনগুলি। সংগঠনগুলির এক প্রতিনিধি দল পুলিশের মহানির্দেশকের সাথে মিলিত হয়ে তুলে ধরেন তাদের দাবি সনদ স্মারকলিপি। দাবিগুলি মেনে অবিলম্বে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলনের বার্তা দিলেন প্রতিনিধি দলের সদস্যরা।
গোমতী জেলার উদয়পুর মহকুমার রাইয়াবাড়িতে অতি সম্প্রতি প্রশাসনিকভাবে উচ্ছেদ করা হয় সতেরোটি সংখ্যালঘু পরিবারকে। অভিযোগ, সম্পূর্ণ বেআইনিভাবে চলে এই উচ্ছেদ অভিযান। তাই সংখ্যালঘু পরিবারের উপর অবৈধ উচ্ছেদের প্রতিবাদে বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই সরব হয়েছে। তাদের অভিযোগ, বিভাজনের রাজনীতি করতে এ ধরনের উচ্ছেদ অভিযান। একই অভিযোগ এনে এবার সোচ্চার হল রাজ্যের আটটি সামাজিক সংগঠন। রায়াবাড়িতে সংখ্যালঘু সতেরোটি পরিবারের উপর দফায় দফায় আক্রমণের প্রতিবাদে মঙ্গলবার রাজ্য পুলিশের মহানির্দেশকের কাছে প্রদান করা হল প্রতিনিধিমূলক ডেপুটেশন। তাদের অভিযোগ, সতেরোটি সংখ্যালঘু পরিবারকে সম্পূর্ণ অবৈধভাবে উচ্ছেদ করা হয়েছে, যা অগণতান্ত্রিক। উচ্ছেদ অভিযানের ফলে সংখ্যালঘু পরিবারগুলি এখন দিশেহারা হয়ে পড়েছে। তাই সংখ্যালঘু পরিবারের উপর আক্রমণ বন্ধ করার পাশাপাশি উচ্ছেদকৃতদের পুনর্বাসনের ব্যবস্থার দাবি নিয়ে এদিন আটটি সামাজিক সংগঠন ঐক্যবদ্ধভাবে দ্বারস্থ হলেন রাজ্য পুলিশের মহানির্দেশকের। পুলিশ প্রশাসন অবিলম্বে দাবিগুলি মেনে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে আগামী দিন আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন সামাজিক সংস্থার কর্মকর্তারা।
আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে হয়তো এটা খবর পেয়েছেন, দেখতে পেয়েছেন যে উদয়পুর রায়াবাড়িতে সতেরোটি সংখ্যালঘু পরিবারের উপর উচ্ছেদ প্রক্রিয়া আরম্ভ করা হয়েছে এবং বেআইনিভাবে গুন্ডা পান্ডা সেখানে অস্ত্রশস্ত্র নিয়ে মানে একেবারে অসাংবিধানিক পদ্ধতিতে একটি মানে সক্রিয় সশস্ত্র একটি ইয়ে মানে দল সেখানে গিয়ে ভাঙচুর চালিয়েছে, তাই উচ্ছেদ করেছে। এর আগেও তিন চার দফায় তাদের উপর এই উচ্ছেদ প্রক্রিয়া চলে এবং তাদেরকে সেখানে উচ্ছেদ করার যে উঠে পড়ে লেগেছে এই এই মানে আমাদের এই রাজ্যের যে উগ্র হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক একটি গোষ্ঠী। তো আজকে সেই রায়াবাড়ির যে তাদের উপর যে উচ্ছেদ প্রক্রিয়া এবং সেটা একেবারে যে বেআইনি, সেই বেআইনি উচ্ছেদ প্রক্রিয়ার বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশনে ডেপুটেশন দিতে যাচ্ছি ডিজি সাহেবের কাছে। এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সেই উদয়পুর রায়াবাড়ির ভিকটিম পরিবারের সেই শাহজাহান মিয়া। উনি আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবেন কিভাবে তাদের উপর এই অমানবিক অত্যাচার চলছে।
আপনারা কটা সংগঠন মূল আজকে এখানে মিলে?
আমরা এখানে প্রায় ষাটটি সংগঠন, এই আটটি সংগঠন যৌথভাবে এই স্মারকলিপি প্রদান করতে যাচ্ছি ডিজি সাহেবের কাছে।
Bureau report, search India T N N.